ভাবিলাম তা হলো না কাজ। সকাল সকাল ঘুম থেকে উঠিয়া শুনি আমার মেশিনের ডাক। মেশিনের ডাক শুনে গেলিলাম দৌড়ি দৌড়িতে হাঁটি হাঁটি যাওয়া বাদে দেখি মেশিন স্টার্ট দিলেছেন আমার আব্বাই। আব্বাই স্টার্ট দেওয়া বাদে আমি হইলাম চিন্তামুক্ত। তারপরে তুরা তুরা খড়ি খড়ি হাঁটা আরম্ভ করে দিলাম বাড়ি উনকায় রোয়ানা। তো বাড়ি উনকে আইয়া দেখি কত সময় বাদে আম্মা বলিলেন, যাও বেটা যাও, একটা জেট লইয়া আও। তো আমি দৌড়িতে দৌড়িতে গেলাম নানার দোকানো। নানার দোকানে যাওয়া বাদে নানা দেখি পিঞ্জিরা মানাইরা। তো আমি বলিলাম, নানা আপনি এটা কি পিঞ্জিরা বানাচ্ছেন? তো নানা বলিলেন, ও ওটা নাতি, আমি তো পাখির জন্য পিঞ্জিরা বানাচ্ছি। তো আমি দেখতে দেখতে আইলাম ফিরিয়া। তো আমি একটা চিজ মনে পড়ল, ওটা কিতা? জেট। তো আম্মা বলিলেন জেটটা লইয়া। তো আমি জেট লইয়া রওনা দিলাইলাম। আর রোজা মাহের দিন তো দেখে আমার মুখ হয়ে গেছে অবস্থা। তারপরে কত সময় ভাই জিরাইতে জিরাইতে না হয়ে গেল আর একটা কাজ। তো চাচা বলিলেন, চলো বেটা, আমি আনছি একটা 4 কেজি ডাল, তুমি ওটা দিবাই ফেরাইয়া। তো আমি বলিলাম, চাচা আপনি তৈয়া যাইঙ্গি, আব্বা আসিলে তাইন দিবাই কুটাইয়া। তো কত সময় বাদে তারপরে চাচা ডাল লিয়ে এসেছেন আরেকজনে। তো আমি স্টার্ট দিলাম আমার মেশিন।